সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, অরিজিনাল পাকিস্তানি লং বাসমতি ধান বীজ পেতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই দেখতে পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি লং বাসমতি 1121। অনেকেই কিন্তু ব্রিধান 50 নিয়ে প্রতারণার শিকার হন, সেখান থেকে বাঁচতে এই অরিজিনাল লং বাসমতি নিয়ে আসলাম আমরা সততা সিড আপনাদের জন্য। আমরা কিন্তু পাইকারি দামে দিয়ে থাকি এই পাকিস্তানি লং বাসমতি ধান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন এই পাকিস্তানি লং বাসমতি ধান, যেটি সাধারণ বাসমতির চেয়েও কিন্তু অধিক ফলনশীল এবং লাভজনক। এবং আমরা দেখেন কুরিয়ারে কিন্তু সারা বাংলাদেশেই আমরা মাল পাঠাই, হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশেই। আজকেও কিন্তু অনেকগুলো অর্ডার আছে। অবশ্যই যদি ধান বীজ নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। পাকিস্তানি লং বাসমতি ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ফিলিপাইন সুগন্ধি ধান, যেটা বোরো মৌসুমে একমাত্র সুগন্ধি, ভিয়েতনামি স্মিতা 99। এছাড়াও পেয়ে যাবেন পাকিস্তানি রড মিনিকেট, ইন্ডিয়ান রড মিনিকেট সহ ব্রিধান 108। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।